পৃথিবীর রাইটার যখন বই লেখে, লেখক যখন বই লেখে, আগে অথবা শেষে লেখকে লেখে যে আমার লেখার মধ্যে বিন্দু পরিমাণ ভুল থাকলে পরবর্তী ছাপানোর সময় ঠিক করে নিব, আপনি পাঠক অবশ্যই আমাকে জানাবেন। লেখে কি লেখে না? কথা বলেন, লেখে কি লেখে না? কিন্তু আল্লাহ বলছে, ও দুনিয়ার মানুষ শোনো শোনো, তোমাদের কাছে আমি কোরআন দিয়ে দিলাম। ও মালিক কেন দিলা? তোদের হেদায়েতের জন্য দিয়েছি বান্দা। ও আল্লাহ কোরআন হেদায়েতের জন্য দিয়েছেন। দুনিয়ার রাইটার বই লেখার আগে পরে লিখে দেয় যে এই বইয়ের মধ্যে ভুল থাকতেও পারে। মালিক আপনি কি এমন কোনো জায়গা রেখেছেন, এমন কোনো কথা কোরআনে বলেছেন? আল্লাহ বলে না না না। ও দুনিয়ার মানুষ শোনো, জালিকাল কিতাবু লা রাইবা ফীহি হুদাল লিল মুত্তাকিন। দুনিয়ার মানুষ শোনো, এটা এমন এক কিতাব যেই কিতাবের মধ্যে ভুল তো নাই নাই নাই, ভুলের অবকাশও নাই। আরেকটু জোরে বলেন সুবহানাল্লাহ। সংক্ষিপ্তভাবে আলোচনা শুরু করছি। হাবিবে মুস্তাফা মায়ের নবী যখন মক্কাতুল মুকাররমা থেকে মদিনাতুল মুনাওয়ারার মধ্যে হিজরত করে চলে আসলেন, একদিন নয়, দুই দিন নয়, তিন দিন নয়, এক মাস নয়, দুই মাস নয়, ষোলো থেকে সতেরো মাস হায়াতুন নবী ওই ফিলিস্তিনের বাইতুল মুকাদ্দাসের দিকে কামলিওয়ালা নবী নামাজ পড়ছে, নামাজ পড়ছে। রাসূলুল্লাহর মনে মনে বড় ইচ্ছা, বড় চিন্তা, বড় ভাবনা, হাইরে যদি আমার জন্মস্থান খানায় কাবা, ওই কাবাটা যদি আমার কেবলা হতো তো কতই না ভালো হতো। এই জল্পনা কল্পনা নিয়ে আমার কামলিওয়ালা নবী চলছে। হঠাৎ একজন ব্যক্তি আসলো, সাহাবায়ে রাসূল এসে বলছে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ও গো মায়ার নবী, বড় আরজি নিয়ে এসেছি আপনার দরবারে। ও সাহাবী, কি আরজি মায়ার নবীর কাছে? সাহাবী বলছে, ইয়া রাসূলুল্লাহ, দয়া করে আজকে আমার বাড়িতে যাবেন, আপনাকে দাওয়াত দিয়েছি। আরেকটু জোরে বলেন না সুবহানাল্লাহ। নবী সাহাবীর দাওয়াত গ্রহণ করলেন, চলে গেলেন সাহাবীর বাড়িতে। বাড়িতে যাওয়ার আগে যারা হজ করেছেন, মসজিদ যুল কিবলাতাইন নামক একটা মসজিদ আছে, ওই মসজিদের মধ্যে হাবিবে কিবরিয়া জোহরের নামাজের ইমাম হয়ে দাঁড়িয়ে গেলেন। সাহাবাই রসুলরা পিছে মুক্তাদির হয়ে দাঁড়িয়ে গেলেন। কামলিওয়ালা হায়াতুন নবী মায়ার নবী ওই মসজিদুল যুল কিবলাতাইনের মধ্যে এক রাকাত নামাজ শেষ করলেন, দুই রাকাত নামাজ শেষ করলেন। কামলিওয়ালা নবী মাথাটা আসমানের দিকে উঠিয়ে ভাবছে, হায়রে যদি কেবলাটা পরিবর্তন হয়ে হয়ে খানায় কাবার দিকে হতো। আল্লাহ বলে, কদ নারা তাকাল্লুবা ওয়াজহাকা ফিস সামা, ও জিবরাইল তুমি আর আরশ আজিমে বসে থাকো না, আমার নবী কামলিওয়ালা নামাজের মধ্যে মাথা উঠিয়েছে, চলে যাও নবীর দরবারে।
কোরআনুল করিম সূরাতুল বাকারার একশত তেতাল্লিশ নম্বর আয়াত তৃতীয় নম্বর ফারার মধ্যে আমার আল্লাহ বলছে, কুলনার তাকাল্লুবা ওয়াজহাকা ফিস সামা ফালানুওয়াল্লি ইয়ান্নাকা কিবলাতান তারদাহা ফাওয়াল্লি ওয়াজহাকা শাতরাল মাসজিদাল হারাম। জিবরাইল, আর বসে থাকিও না, আরশ আজিমে চলে যাও রাসূলুল্লাহর কাছে, বলো গিয়ে দুই রাকাত নামাজ পড়েছে খানায় কাবার দিকে নয়, দুই রাকাত নামাজ পড়েছে ফিলিস্তিনের ওই বাইতুল মুকাদ্দাসের দিকে ফিরে, আর দুই রাকাত নামাজ পড়তে বলো খানায় কাবার দিকে ফিরে। চিৎকার মেরে বলি সুবহানাল্লাহ। আমার নবী খানায় কাবার দিকে ফিরে দুই রাকাত নামাজ পড়েছে, রাসূলুল্লাহর পিছে পিছে সাহাবারাও পড়েছে। আরো জোরে বলেন না সুবহানাল্লাহ। এমন চমৎকার নজির পৃথিবীর জমিনে আর ঘটে নাই। বাদশা যদি থাকতো, পৃথিবীর যত বড় বড় বাদশা রয়েছে তাদের দরবারে তাদের যে প্রজারা যায়, কখনো প্রজারা তাদের মুখের ছেপ মুখে বুকে মাখে, কথা বলেন মাখে। আপনি শুনলে অবাক হয়ে যাবেন, আমরা যেই রসুলুল্লাহর গোলামিতে নেমে গেছি, যেই মুস্তফার প্রেমে আমরা মশগুল হয়ে গেছি, যার আমরা যার প্রেমে আশিকে রসুল দাবি করছি, ওই নবী নাকে স্লাস মুবারক ফেলবে কি, ওই নবী মুখের থুথু মুবারক ফেলবে কি? সাহাবারা হাত আগিয়ে রাখতো, হাইরে মুস্তাফার থুতু পাবো। যে মুস্তাফার থুতু পেত বুকে মুখে মাখতো, যে পেত না ওই সাহাবীর সাথে কোলাকুলি দিয়ে সুঘ্রাণ নিয়ে নিত। আরেকটু জোরে বলেন না সুবহানাল্লাহ। সালাতুনিয়া আলাইকুম সালাতুনিয়া। প্যারে হাজরিন, এবার দেখবেন আমাদের দেশের মধ্যে বড় বড় দাড়ি টুপি পাগড়িওয়ালা হুজুর বলে নবী মদিনাতে পৌঁছে গলে মরে গেছে, নাউজুবিল্লাহ। বলে কি বলে না? আমি একটা ঘটনার মাধ্যমে আয়াত দিয়ে প্রমাণ করে দিচ্ছি। ইরাকে যার বাড়ি আহমদ কবির রিফাই, হয়তো আপনারা নাম শুনেছেন। আহমদ কবির রিফাই নবীজি ইন্তেকালের পাঁচশো বছর পরে আহমদ কবির রিফাই মনে মনে বড় ইচ্ছা, হাইরে নিজেকে আমি আহমদ কবির রিফাই আশিকে রসুল দাবি করছি, কিন্তু কখনো মদিনাতুল মুনাওয়ারায় আমি যেতে পারি নাই। মনে বড় ইচ্ছা একবার মদিনা রসুলুল্লাহর কদম পাকে যাব। ইয়া নবী সালামু আলাইকা, ইয়া রসুল সালামু আলাইকা বলে বলে কামলিওয়ালা নবীর রওজায়ে আথারের পাশে দাঁড়িয়ে রসুলকে সালাম দিব, এই আশা নিয়ে নিয়ে আহমদ কবির রেফাই দিন যাচ্ছে তো বছরে যাচ্ছে, হঠাৎ সুযোগ হয়ে গেল আহমদ কবির রেফাই মক্কাতুল মুকাররমায় হজে চলে গেলেন। হজ শেষ করে আহমদ কবির রেফাই এবার মদিনার দিকে রওনা দিচ্ছে। এখানে আরেকটা মাসালা বুঝে যান, আরেকটা আকীদা বুঝে যান। যারা বলছে হজ করার জন্য মক্কায় যাবা, মদিনায় যাওয়ার দরকার কি, বলে কি বলে না? কথা বলবেন, বলে কি বলে না? হজ করার জন্য মক্কায় যায়, মদিনা যাওয়ার দরকার কি? তাদেরকে বলবেন বুখারী শরীফের মুকদ্দমাতুল বুখারীর মধ্যে ইমাম বুখারী বলছে, আমি ইমাম বুখারী, যেই বুখারী শরীফ আসাহুল কুতুবি বাদা কিতাবিল্লাহি তাআলা ফি সহিহুল বুখারী, ও দুনিয়ার মানুষ, তোমরা যেই বুখারী পড়ছ, যেই বুখারী দলিল দিচ্ছ, শোনো শোনো, ওই বুখারী আমি লিখেছি তো মক্কায়, কিন্তু ফাইনাল করেছি গিয়ে মদিনায়। আর একটু জোরে বলেন না সুবহানাল্লাহ। তো তারা কথায় কথায় যেই বুখারীর দলিল দেয়, বলবেন ভাইয়া বুখারী তো তোমাদের নয়, বুখারী সুন্নি আমাদের জন্য। ঠিক কিনা বলেন না? বুখারী কাদের বলেন না? আমাদের। কাদের? বুখারী আমাদের। তো ইমাম বুখারী মুকাদ্দামাতুল বুখারীর মধ্যে এই কথা বললেন, আশ্চর্য হয়ে গেলাম। ওই হিন্দুস্তানের বেরলভির কলমদার আলা হযরত ইশক মোহাব্বত আজিমুল বরকত আহমদ রেজা খা ফাজিল বেরলভী যখন কাবা শরীফ তাওয়াফের পর এই কথাটা দেখতে পেলেন, তিনি বলছে, হাজিও আও আও শাহেনশাহ কা রওজা দেখো, কাবা দেখছো কি কাবে কা কাবা দেখো। আর একটু জোরে বলেন না সুবহানাল্লাহ। সবাই অবাক হয়ে গেল, ও আহমদ কি বলছো তুমি? আহমদ আহমদ রেজা বলছে, দুনিয়ার মানুষ শোনো, শাহেনশাহর রওজা দেখ, শাহেনশাহর রওজা দেখতে আসো, এখানে কাবা আছে, কিন্তু কাবার কাবা নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ কামলিওয়ালা নবী হায়াতুন নবী জিন্দা নবী মদিনাতে রয়ে গেছে।
আরেকটু জোরে বলেন না সুবহানাল্লাহ। শুধু তাই নয়, আহমদ রেজা বলছে, ও जो না থে তো কুছ না থা, ও जो না হো তো কুছ না হো। আরে কামলিওয়ালা যদি না থাকতো কুল কায়নাতের কিছুই থাকতো না। ও जो না হো তো কুছ না হো, কামলিওয়ালা যদি না হতো সাত আসমান, সাত জমিন, আরশ, কুরসি, লৌহে কলম, আঠারো হাজার মখলুকাত, আশি হাজার আলম কিছুই থাকতো না। আরেকটু জোরে বলেন না সুবহানাল্লাহ। ওই দিক ছেড়ে দিলাম। এবার আসেন বন্ধু, আহমদ কবির রিফাই মক্কাতুল মুকাররমা থেকে চলে গেলেন মদিনাতুল মুনাওয়ারায়। মদিনাতুল মুনাওয়ারায় গিয়ে কামলিওয়ালা নবীর রওজায়ে আথারের সামনে গিয়ে আহমদ রিফাই বলছে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ও গো মায়ার নবী, আমি আহমদ রিফাই বড্ড আশা নিয়ে এসেছি গো নবী, সারা জীবন নবী নবী করেছি, ইয়া রাসূলুল্লাহ বলেছি, ইয়া নবী সালামু আলাইকা বলেছি, নবী আপনার পক্ষে কথা বলেছি, আপনার পক্ষে কথা বলার কারণে বাতিলরা আমাকে বড্ড কুটু কথা বলেছে। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ফি হালাতিল বুদি রূহু কুনতু উরসিলুহা, নবীরে আমি যখন ইরাকে আমার দেশে থাকতাম, ইয়া রাসূলুল্লাহ আমার ফি রূহ ফি হালাতিল বুদি রূহু কুনতু উরসিলুহা, যদিও আমার দেহটা আমার ইরাকে থাকতো তো রুহুটা মদিনায় চলে আসতো। আরো জোরে বলেন না সুবহানাল্লাহ। আ কি চমৎকার। আহমদ রিফাই বলছে, যদিও আমার রুহুটা, যদিও আমার দেহটা আমার ইরাকে থাকতো, কিন্তু আমার রুহুটা চলে আসতো কোথায়? মদিনাতুল মুনাওয়ারায়। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ও গো মায়ার নবী, আজকে আমি আহমদ রিফাই তো রুহুকে পাঠাই নাই, নবীরে আহমদ রিফাই আজকে নিজে চলে এসেছি, একটু দিদার দেন। আর একটু বলেন সুবহানাল্লাহ। সালাতুনিয়া। আহমদ রিফাই বলছে, ইয়া রাসূলুল্লাহ একটু দিদার দেন না, একটু দিদার দেন না। হঠাৎ দেখতে পেলেন কামলিওয়ালা নবীর রওজায়ে আথার থেকে ডান হাতটা বাহির হয়ে গিয়েছে। আহমদ রেফাই ডান হাতটা ধরে মুলাকাত করছে, চুমু দিচ্ছে, ইয়া নবী, ইয়া নবী সালামু আলাইকা বলে বলে আহমদ রেফাই কাঁদছে। ওই দিন দশ হাজার মুসল্লি স্বচক্ষে দেখেছে। আরেকটু জোরে বলেন সুবহানাল্লাহ। ওই ডাকের মতো ডাকলে নবী আসতে পারে কি পারে না? কথা বলেন, পারে কি পারে না? আরে যে রসুলুল্লাহর জন্য জিন্দিগি ফার করে দিয়েছে, রসুলুল্লাহ তাকে ভুলে মদিনায় থাকতে পারে না। ডাকার মতো ডাকলে মুস্তফা দোয়া গন্ডার জমিনে ভাঙ্গা করে এসে দিদার দিয়ে দেয়।
আর আমি নিজে কথা বলছি না, সরাসরি মালিকের দিকে নিয়ে যাই। আল্লাহ বলছে, ইয়া রাসূলুল্লাহ, আপনার চেহারা মোবারকের ওয়াজ করব আমি, ওয়াদ্দুহা। ইয়া রাসূলুল্লাহ, আপনার সুলবি মোবারকের ওয়াজ করব আমি, ওয়াল্লাইলি ইযা সাজা। ইয়া রাসূলুল্লাহ, আপনার চক্ষু মোবারকের ওয়াজ করব আমি, ওয়ামা জাআকাল বাসার। ইয়া রাসূলুল্লাহ, আপনার ঠোঁট মোবারকের ওয়াজ করব আমি, ওয়ামা ইয়ান্তিকু আনিল হাওয়া। ইয়া রাসূলুল্লাহ, আপনার সিনা মোবারকের ওয়াজ করব আমি, ওয়া রাফা'না লাকা যিকরাক আলাম নাশরাহ লাকা সাদরাক। ইয়া রাসূলুল্লাহ, আপনি কাউসার পিলাবেন, ওই ওয়াজ করব আমি, ইন্না আ'তাইনা কাল কাউসার। ইয়া রাসূলুল্লাহ, আপনি নবী, ওই নবুয়তের ওয়াজ করব আমি আল্লাহ, ইয়া আইয়ুহান নবিয়্যু। ইয়া রাসূলুল্লাহ, আপনি রাসূল, ওই রিসালাতের ওয়াজ করব আমি, ইয়া আইয়ুহার রাসূল। ইয়া রাসূলুল্লাহ, আপনি নূর, ওই নূরের ওয়াজ করব আমি, কদ জাআকুম মিনাল্লাহি নূর ওয়া কিতাবুম মুবিন। ইয়া রাসূলুল্লাহ, আপনি হাসরের ময়দানে সাক্ষী দিবেন, আপনি সাক্ষী দিবেন, ওই ওয়াজ করব আমি আল্লাহ, ইন্না আরসালনাকা শাহিদাও ওয়া মুবাশশিরা ওয়া নাযীরা ওয়া দাইয়ান ইলাল্লাহি বিইযনিহি ওয়া সিরাজাম মুনীরা। ইয়া রাসূলুল্লাহ, আপনি সাত আসমানের জন্য রহমত, সাত জমিনের জন্য রহমত, আরশের জন্য রহমত, কুরসির জন্য রহমত, গোটা কুল কায়নাতের জন্য আপনি নবী রহমত। ওয়াজ করতে কোন মুফতি, কোন মুহাদ্দিস, কোন শাইখুল হাদিস, কোন ফকিকে ওয়াজ করতে দিব না, ওই ওয়াজও করব আমি আল্লাহ। ওয়ামা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন। এত ফানা হয়ে গেলেন, এত মগ্ন হয়ে গেলেন, এত আশিকের রসুলের পরিচয় দিতে লাগলেন। তিনি লিখছে, জমিন ও জমা তুমহারে লিয়ে, মকিন ও মকা তুমহারে লিয়ে, চুনিন ও চুনা তুমহারে লিয়ে, বনে দুজাহা তুমহারে লিয়ে, দহন মে জবা তুমহারে লিয়ে, বদন মে হিজা তুমহারে লিয়ে, হামা ইহা তুমহারে লিয়ে, উঠবি বাহা তুমহারে লিয়ে, তোমারি চমকে, তোমারি ধমকে, তোমারি ফলকে, সামকো সামাকে মস্কা নিশা তুমহারে লিয়ে, ইয়া শামসু কমর, ইয়া শামসু হার, ইয়া বক শাজার, ইয়া বক তমার, ইয়া তাজু কমার, ইয়া হুকমে রাবা তুমহারে লিয়ে, আসাদাত কুল, ইমামাত কুল, বেলায়াত কুল, হুকুমাত কুল, খুদা কি হা তুমহারে লিয়ে।